ভাই, এখানে এত লোকজন আয়োজন, কিসের আয়োজন করছেন ভাইয়া?
এটা হলো শুকুরেরহাট হাই স্কুলে জনাব AKM সেলিমের নেতৃত্বে ছাত্র এবং অভিভাবক সহ জনসাধারণ লোক এখানে আমন্ত্রণ করেছেন এবং জিলেপু থেকে শুরু করে ভাপা পিঠে এবং চিতই পিঠে সাধারণ জনগণ, স্টুডেন্ট সকলের জন্য উন্মুক্ত করেছেন এবং তাদের যাতে সেবার জন্য আমরা এখানে 40-50টা চুলে চিতই পিঠে, ভাপা পিঠে এবং 12টা মনে করো জিলেপু তৈরি করার জন্য চুলে তৈরি করেছেন।
আচ্ছা। আচ্ছা।
এবং এসব সকল কিছুই আমরা সাধারণ জনগণের জন্য উন্মুক্ত করেছি।
আচ্ছা, এটা আয়োজনে কে করেছে ভাই? আয়োজনে কে আছে?
আয়োজনে জনাব AKM Selim, Lily Chemical Company Limited, তার পক্ষ থেকে এসব কিছু আয়োজন করা হয়েছে।
ভালো বড় মনের মানুষ ভাই, তিনি এত আয়োজন করেছে, এত হাজার হাজার লোক খাচ্ছে, সেক্ষেত্রে তোমার কেমন লাগতেছে ভাইয়া?
এটা আমাদের সকলের জন্য খুব ভালো লাগতেছে যে তিনি তার মহান একটা উদ্যোগের কারণে এত কিছু আয়োজন করেছেন এবং জনসাধারণকে খাওয়াইতেছেন।
ধন্যবাদ ভাইয়া আপনার বক্তব্য।